সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আপনারা হয়তো অর্থটা ভালো করে জানেন, তারপর আমি বলছি, ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে যখন ধর্মের গ্লানি অধর্মের উত্থান হয় তখন আমি নিজ রূপ ধারণ করে সেই সাধুদের রক্ষা করি এবং নিজে আবির্ভূত হই সেটা। তাহলে আজকের এই দিনে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, হে ভগবান, তুমি কৃপা করে দয়া করে আমাদের এই আজকের যে দুর্দশ অবস্থা এবং যে অবস্থায় আমরা প্রার্থনা করছি করজোড়ে, তুমি আমাদের প্রার্থনা মঙ্গল করো এবং এই প্রার্থনায় আমরা যেন তোমার কৃপা পাই। তুমি স্বয়ং এই দর্শকের ভগবান মতো আমরা শুনেছি, আমরা অনেকে মিলে প্রার্থনা করছি, তুমি স্বয়ং এসে তাকে কৃপা করে তাকে রোগমুক্ত করে দাও, তাকে রোগমুক্ত করে আমাদের মাঝে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে তাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে পেতে চাই। ভগবান, তুমি আমাদের এই প্রার্থনা তুমি কায়েম করো, এই প্রার্থনা যেন তুমি শোনো এবং তুমি শুনে যেন আমাদের এই আশা পূর্ণ করো।
লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরে ভক্তবৃন্দ কর্তৃক দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় বিশেষ প্রার্থনা সভায় উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধেয়, যিনি বর্তমান সময়ে আমাদের হিন্দু ধর্মীয় সকল লোকজনের বটবৃক্ষ হিসাবে আছেন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত vice president, vice chairman, Jagannath Dhaka ইউনিভার্সিটির জগন্নাথ হল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, সরকারের সাবেক সচিব শ্রী তপন চন্দ্র মজুমদার। এখানে উপস্থিত আছেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত সচিব শ্রী দেবেন্দ্রনাথ ওরাও এবং আমার সামনে উপস্থিত এই মন্দিরের কার্যকরী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, সবাইকে আমার প্রণাম ও নমস্কার। দেশমাতা খালেদা জিয়া, যিনি আজ পনেরো ষোলো জন যাবৎ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তার এই রোগ মুক্তির কামনায় শুধু আমরা না, সারা বাংলাদেশে, সারা পৃথিবীর যেখানে বাংলাদেশের বসবাস করেন সবাই প্রার্থনারত ওনার রোগ মুক্তি কামনায়।
ওনার সম্বন্ধে বলতে গেলে আমার কিছু স্মৃতিচারণ করতে হয়। দুই হাজার এক সালে অক্টোবরে যখন বিএনপি ক্ষমতায় আসে, তেরোই অক্টোবর আমি আমাকে প্রধানমন্ত্রী, তখন উনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর আমাকে একটি জেলায় এসপি হিসেবে চলতি দায়িত্ব প্রদান করেন। পরবর্তীতে নভেম্বর মাসে যখন প্রমোশন হয়, মাত্র নজন প্রমোশন হয়, এর মধ্যে সংখ্যালঘুর ভিতরে আমি ছিলাম এবং আমাকে একটি জেলায় প্রদান করা হয়। সকল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সকল কিছু, সকল গোয়েন্দা সংস্থা তথ্য প্রতিবেদনে আমাকে একটি জেলায় প্রদান করা হয়। একটি সরকারের পরিবর্তে নতুন একটি সরকার একটি জেলা পরিচালনা করার সময় যে টার্মোয়েল সিচুয়েশন, সেই সিচুয়েশনকে আমার ফেস করতে হয়েছে। আমি জানি তখন আমাকে ফেস করতে অনেক কিছু করতে হয়েছে। সেই করার কারণে আমায় যখন দুই তিন বছর হয়ে গেল, যখন একটু কড়াভাবে শাসন করা হয়েছিল, তখন আমার বিরুদ্ধে যখন বলল ওনাকে আর এই জেলায় রাখা যাবে না, আমাকে বদলি করা হয়। বদলি করার পর ওখানের যারা বিএনপি নেতৃবৃন্দ তারাই আবার এসে এই উপরে বলল যে না, উনি আমাদের জেলায় থাকবে। একমাত্র বাংলাদেশের হিন্দু এসপি ছিলাম আমি তখন। পরবর্তীতে আরেকজন ছিল আমারই ব্যাচমেট, সে অনেক পরে হয়েছে। কিন্তু আমি একটি গভর্নমেন্টের আমলে পুরো পাঁচটি বছর জেলার এসপিগিরি করেছি এই ম্যাডাম খালেদা জিয়ার জন্য। আমি সেই জন্য ওনার প্রতি কৃতজ্ঞ ব্যক্তিগতভাবে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, সকল এসপিদেরকে জেলায় যখন প্রমোশন দেওয়া হয়, আমাকে দেওয়া হয় না। আমাকে বলা হয়তো তখন আমি জামাত বিএনপির লোক, আমাকে দেওয়া হয় নাই। প্রমোশনের সময় যখন এডিশনাল ডিআইজি করা হয়, প্রথম দুইবার আমাকে দেওয়া হয় নাই। যখন ডিআইজি করা হয়, প্রথম দুইবার আমাকে দেওয়া হয় নাই। আর এডিশনাল আইজি যখন করা হয়, তখন আমার নিচে করা হয়, আমাকে প্রমোশন দেওয়া হয় নাই। ওই একটি ট্যাগ ছিল আমার, ওই ট্যাগের জন্য আমাকে আর প্রমোশন দেওয়া হয় নাই।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমি যেতাম, সেখানেও উনি আমাকে বিশেষভাবে দেখেছেন। অযথা কোনো একজন ডেপুটি কমিশনারের ডিসির বিরুদ্ধে যখন কমপ্লেন আসে, তখন তদন্তের মানে।